সেদিন বিকেলে হালকা বৃষ্টি পড়েছিল। গায়ের চারপাশে কুয়াশা নামছে, বাতাসে কেমন অচেনা গন্ধ। দাদু বারান্দায় বসে হৃদয় এবং মীরাকে বললেন,
তোমরা কেউ বটতলার পথে যেও না, বটগাছে একটি shakchunni বসবাস করে।
আরে দাদু, shakchunni আবার সত্যি হয় নাকি?
দাদু ধীরে বললেন,
হয় রে, আমি নিজে চোখে দেখেছি। লম্বা চুল, লাল শাড়ি, চোখে আগুন, পা উল্টো। গরু ছাগল হারিয়ে যায়, কুকুর ঘেউ ঘেউ করে, বাতাস থেমে যায়।
মীরা চুপচাপ শুনছিল, মুখ ফ্যাকাশে হয়ে গেল। হৃদয় বলল,
আমি কাল সকালে যাই, দেখি সত্যি কেউ আছে কি না।
দাদু হু হু করে বললেন,
যদি যাও তখন ফিরে আসতে পারবে না বাছা।
পরদিন সূর্য উঠতেই হৃদয়, মীরা আর টোমা রওনা হল। গরু, গাবু এবং ছাগল চুনি মাঠে ঘাস খাচ্ছে। আলম কাকা তখন মাঠে একটি গাছের নিচে বসে থেকে বললেন,
এই বাচ্চারা, ওদিকে যেও না, গতরাতে একটি গরু হারিয়েছে, শোনা গেছে shakchunni নাকি নিয়ে গেছে।
মীরা কেঁপে উঠে বলল,
হৃদয়, চলো ফিরে যাই।
হৃদয় বলল,
না রে, আমি সত্যিটা জানতে চাই।
আলম কাকা আবারও বলল,
হৃদয়, আজকে অন্তত ওই বটগাছের রাস্তায় যেও না, বাড়ি ফিরে যাও।
হৃদয়, মীরা এবং তাদের কুকুর টোমা সেদিনের মতো বাড়ি ফিরে গেল। একদিন হৃদয় এবং মীরা খেলার মাঠ থেকে ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে গেল। হৃদয় ও মীরার সঙ্গে তাদের কুকুর টোমাও ছিল। তারা হাঁটতে হাঁটতে পৌঁছাল বটগাছের কাছে। বাতাসে কেমন ঠান্ডা ভাব, পাতা কাঁপছে, কিন্তু শব্দ নেই। ঠিক তখনই গাছের ভাগ দিয়ে একটা হাসির শব্দ ভেসে এলো। মীরা পিছিয়ে গেল।
কে ওখানে?
এক মুহূর্তে দেখা গেল একজন লম্বা চুলওয়ালা মহিলা, লাল শাড়ি পরা, পা দুটো উল্টো করে দাঁড়িয়ে আছে, চোখে আগুনের মতো লাল আলো। হৃদয় থর থর করে কাঁপতে কাঁপতে বলল,
তুমি কে?
মহিলা রাগে গর্জন করে বলে উঠল,
আমি এই বট গাছের shakchunni. কে সাহস করল আমার ঘরে আসতে?
টোমা ঘেউ ঘেউ করতে লাগল, কিন্তু মুহূর্তেই চুপ হয়ে গেল, যেন কিছুতে আটকে গেছে। shakchunni ধীরে ধীরে গাছের ডালে গিয়ে বসল। হৃদয় আর মীরা ভয়ে কুঁকড়ে গেল। shakchunni গাছের মগডালে বসে মৃদু কণ্ঠে বলল,
আমার জপমালা ফিরিয়ে দে।
মীরা বলল,
তুমি কি কিছু হারিয়েছ?
শাকচুন্নির মুখ নরম হল। সে বলল,
হ্যাঁ, আমি মানুষ ছিলাম। এই গাঁয়ের এক সাধুর সেবিকা ছিলাম। এক চোর সাধুর জপমালা চুরি করে এখানে লুকিয়ে রাখে। আমি সেটা রক্ষা করতে গিয়ে মারা যাই।
তারপর থেকে আমার আত্মা এই গাছে আটকে আছে।
হৃদয় বলল,
তাহলে আমরা যদি জপমালা খুঁজে দিই, তুমি মুক্তি পাবে?
shakchunni ধীরে মাথা নাড়ল। তার চোখে এখন আর আগুন নেই, শুধু কান্না। হৃদয় মাটিতে খুঁড়তে লাগল। মীরা সাহায্য করল। টোমা আবার ঘেউ ঘেউ শুরু করল, যেন কিছু পাচ্ছে। হঠাৎ মাটির নিচে কাঠের এক বাক্স দেখা গেল। হৃদয়
এটাই নিশ্চয়ই ওর জপমালা।
তারা বাক্স খুলে দেখল, ভেতরে একটা পুরনো পুঁতির মালা। মীরা সেটা শাকচুন্নির দিকে বাড়িয়ে দিল। shakchunni গাছ থেকে নেমে হাত বাড়িয়ে মালাটি নিতেই এক ঝলক আলো ছড়িয়ে পড়ল। বাতাস থেমে গেল, চারপাশে পাখির ডাক শোনা গেল। shakchunni মৃদু হাসল, স্বাভাবিক হয়ে।
তোমরা ভালো কাজ করেছ, আমার মুক্তি হল।
তার শরীর ধীরে ধীরে ধোঁয়ায় মিলিয়ে গেল, শুধু একটা নরম গন্ধ রেখে গেল বাতাসে। মীরা চুপচাপ।
ভয়ঙ্কর হলেও ও খারাপ ছিল না।
হৃদয় বলল,
আমরা তো তাকে শান্তি দিয়েছি।
টোমা খুশি হয়ে লেজ নাড়ল। তারা গ্রামে ফিরলে দাদু সব শুনে বললেন,
বছরের পর বছর ওই আত্মা শান্তি পাচ্ছিল না, তোমরা আজ ওকে মুক্তি দিলে।
পরদিন সকালে হৃদয় আর মীরা রুবেল ভাইয়ের দোকানে গেলে রুবেল ভাই দোকান থেকে বললেন,
গতরাতে বটগাছের পাশে আলো দেখা গেছে, নিশ্চয় shakchunni ভূতটা গেছে।
হৃদয় হেসে বলল,
<laughs> না ভাই, ভূত না, এক দুঃখী আত্মা মুক্তি পেয়েছে।
মীরা ফিসফিস করে বলল,
হৃদয়, আজ আমি বুঝেছি, ভয়ঙ্কর জিনিস সবসময় খারাপ না।
হৃদয় মাথা নাড়িয়ে বলল।
হ্যাঁ, অন্ধকারেও অনেক সময় আলো লুকিয়ে থাকে।